হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সত্যি বলতে একটু লেট হয়ে গেছে আলোচনা করতে, তার কারণ কিছু পার্টিকুলার ছবির ক্ষেত্রে লাস্ট কয়েক মাস ধরে দেখতে পাওয়া যাচ্ছে যে ক্রিটিসিজম করা মানে হয়ে দাঁড়াচ্ছে নেগেটিভিটি করা। এখন আমি কোনো পার্টিকুলার ছবিকে নিয়ে নেগেটিভিটি তো করতে চাই না, কোনো পার্টিকুলার শিল্পীকে নিয়ে নেগেটিভিটি করতে চাই না। আমি ক্রিটিসিজম করি অনেক ক্ষেত্রে যখন আমার মনে হয় যে এই জিনিসটা ঠিক হচ্ছে না, এই জিনিসটা কোথাও একটা ভুল হচ্ছে, এগুলোকে নিয়ে কথা বলা দরকার। এখন সেটাকে অনেকে নেগেটিভিটি মনে করে। ক্রিটিসিজম আর নেগেটিভিটির মধ্যে সূক্ষ্ম যে পার্থক্য রয়েছে সেই পার্থক্য বোঝবার ক্ষমতা অনেকের নেই, যে কারণে পার্টিকুলার কিছু ছবির ক্ষেত্রে এরকমটা হয়ে যাচ্ছে সিচুয়েশন যে আমাকে অনেকটা লেট করে কথা বলতে হচ্ছে। আমি যে সময় ঘটনাটা ঘটছে সেই সময় ভিডিও করে কথা বলতে পারছি না। নটি বিনোদিনী ঠিক সেরকমই একটা ছবি। এই ছবি প্রমোশনে এসে নানান ধরনের কথাবার্তা মেকারদের তরফ থেকে বলা হয়, যে কথাবার্তাগুলো প্রচণ্ডই ভুলভাল। বিশেষ করে ছবিটা দেখবার পরবর্তীতে সেই কথাগুলো যে কত বেশি ফেক সেটা আরো বেশি পরিষ্কার হয়ে যায়। নটি বিনোদিনী যে সময় মুক্তি পাচ্ছে সেই সময় সৃজিত মুখোপাধ্যায় একটা কথা বলেন যে শুভশ্রী গঙ্গোপাধ্যায় হচ্ছে তার নটি বিনোদিনী। সৃজিত মুখোপাধ্যায় একজন ভীষণ শিক্ষিত মানুষ, সে একজন বুদ্ধিমান মানুষ, সে খুব ভালো মতো জানে যে কোন সময় কোন কথাটা বললে সেটা একটা ফ্রি মাইলেজ পাবে, ফ্রি পাবলিসিটি হয়ে যাবে। সে মার্কেটিংটা ভীষণ ভালো বোঝে, যে কারণে ওই সময় সে ওই কথাটা বলে, এক মাস আগেও নয় এক মাস পরেও নয়, এটা একেবারে পরিষ্কার। আমি লাস্ট এক মাস যাবত অনেক দর্শককে সোশ্যাল মিডিয়াতে এই কথা বলতে দেখেছি যে সৃজিত মুখোপাধ্যায়ের দিক থেকে এটা একেবারেই ঠিক কাজ হয়নি। ওই সময় কেন এই অ্যানাউন্সমেন্টটা, অন্য কোনো সময় অ্যানাউন্সমেন্টটা করা যেত। এটার জন্য রুক্মিণী নটি বিনোদিনী ছবিটার উপরে একটা তো ইম্প্যাক্ট পড়ে যেতে পারে। এটা তো সৃজিত মুখোপাধ্যায় এমন একটা কাজ করছেন যেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইন্ডাস্ট্রির মধ্যে কোথাও একটা একতা নেই। ইনফ্যাক্ট একজন প্রখ্যাত রাজনীতিবিদ যে ভুলভাল কমেন্ট করবার জন্য বিখ্যাত অ্যাকচুয়ালি, সেও কিন্তু নানান ধরনের মন্তব্য এটাকে কেন্দ্র করে করেছেন যে ইন্ডাস্ট্রির মধ্যে একতা নেই, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং অনেক অনেক বক্তব্য তার। তো এই সব কথাগুলো কিন্তু একদিকে ঠিকই, মানে একদিকে আপনারা যা বলছেন ঠিক কথাই বলছেন, অন্যদিক থেকে একটু ভেবে দেখবার জিনিসটাকে দরকার আছে যে সৃজিত মুখোপাধ্যায় আজ থেকে দু তিন বছর বাদে যখন শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে নটি বিনোদিনী হিসেবে দর্শকদের সামনে আনবে, কে বলতে পারে আজ থেকে এক মাস বাদে যখন সৃজিত মুখোপাধ্যায় অ্যানাউন্সমেন্টটা করেছেন তখন তো কেউ জানে না যে নটি বিনোদিনী বক্স অফিসে কি ভাগ্য হবে, দারুণ কালেকশন করবে নাকি একেবারে ডিজাস্টার হয়ে যাবে। এখন যে কালেকশন করেছে করেছে একটা ফ্লেক্সে তো মোটামুটি অনেক বাংলা ছবির থেকে বেটার কালেকশন অ্যাকচুয়ালি করতে পেরেছে, কিন্তু সেই ছবিটা কে বলতে পারে যে পাঁচ সাত কোটি টাকা কালেকশন করে ফেলতো, অনেক দর্শক ছবিটাকে লুফে নিত, ছবিটা সত্যিকারের প্রচণ্ড ভালো হতো। সেক্ষেত্রে নটি বিনোদিনী হিসেবে রুক্মিণীকে আমরা সকলে চিনতে পেরে যেতাম, ওয়েল এস্টাবলিশড হয়ে যেত, দর্শকের মনে নটি বিনোদিনী মানেই রুক্মিণী, এই একটা ইমেজ তৈরি হয়ে যেত। সেরকম একটা সময় সৃজিত মুখোপাধ্যায় যদি তার পরের ছবি আনে নটি বিনোদিনী হিসেবে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে, তখন তার ছবিটার উপরে কিন্তু ইম্প্যাক্ট পড়তো। লোকে কিন্তু এই কথাও বলতো যে যেহেতু রুক্মিণী নটি বিনোদিনী সফল হয়েছে, যে কারণে এই ছবিটা সৃজিত মুখোপাধ্যায় করছেন, আদারওয়াইজ তিনি করতেন না। অর্থাৎ তার ক্রিয়েটিভিটির জায়গা থেকে এই প্রজেক্টটা হচ্ছে না, সম্পূর্ণ জিনিসটা ব্যবসার অ্যাঙ্গেল থেকে ভাবনা চিন্তা করেই হচ্ছে। ইনফ্যাক্ট এই জাতীয় একটা কথা কিন্তু রুক্মিণী নিজেই বলেছেন যে নটি বিনোদিনীর মতন একটা ছবি দেখে সৃজিত মুখোপাধ্যায়ের মতন একজন পরিচালক ইন্সপায়ার্ড হচ্ছেন, এবং সেটার পাল্টা বক্তব্য কিন্তু সৃজিত মুখোপাধ্যায় অলরেডি কয়েকদিন আগে দিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানবেন যে ঋতুপর্ণ ঘোষ, সঞ্জয় লীলা বানসালি কিংবা কোনো হাইব্রিড মায়েস্ট্রোকে দেখে আমি এই ছবি বানাচ্ছি না, এটা বহু আগের ছবি, চার পাঁচ বছর ধরে এই ছবি ভাবনা চিন্তা চলছে, এই জাতীয় একটা বক্তব্য কিন্তু তিনিও রেখেছেন। তো আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এখানে একটা ছোট্ট করে গরমাগরমি, যেটা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে আমরা হামেশাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো তিন মাস চার মাস অন্তর অন্তরই দেখতে পাওয়া যায়, সেই জিনিসটা আরও একবার দেখতে পাওয়া গেছে। অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে হাইব্রিড মায়েস্ট্রোটা কাকে বলা হলো। তো আমার যেটা মনে হয়েছে রামকমল মুখোপাধ্যায়কেই বলা হয়েছে, তার কারণ রুক্মিণী, রামকমল মুখোপাধ্যায় বা মিডিয়া এইভাবেই নটি বিনোদিনী ছবিটা মুক্তি পাওয়ার আগে প্রমোশন করছিল যে রামকমল মুখোপাধ্যায় হচ্ছে ঋতুপর্ণ ঘোষ, সঞ্জয় লীলা বানসালি, তারা যেটা করতে পারতো তাদের একটা মিক্সচার, তাদের একটা কম্বিনেশন, এইভাবেই প্রমোট করা হচ্ছে যে এত বড় লেভেলের এত গুণী একজন ডিরেক্টর হচ্ছেন রামকমল মুখোপাধ্যায়। এখন অনেকেই কথা বলতে পারেন যে সৃজিত মুখোপাধ্যায় হাইব্রিড মায়েস্ট্রো বলে কটাক্ষ করে একেবারে ঠিক কাজ করেননি, এটা আপনাদের মতামত হতেই পারে, কিন্তু যেভাবে প্রমোট করা হয়েছে যে ঋতুপর্ণ ঘোষ এবং সঞ্জয় লীলা বানসালির একটা মিক্সচার কম্বিনেশন, তারপর যে ছবিটা আফটার অল ডিরেক্টর ডেলিভার করেছে রামকমল মুখোপাধ্যায়, নটি বিনোদিনী যে স্ট্যান্ডার্ডের ছবি বানিয়েছে, তারপর কিন্তু এই ধরনের মক করা, এই ধরনের ট্রল করা, এগুলো খুব স্বাভাবিক একটা বিষয়। এর মধ্যে আমি অন্ততপক্ষে খুব একটা ভুল দেখতে পাচ্ছি না। এই ধরনের মকিং, এই ধরনের ট্রলিং তখনই হয় না যখন আপনি নিজের মাথাটা কোথাও একটা নিচু করে রাখেন, আপনি যখন বিনম্র থাকেন, আপনি যখনই এমন কোনো কথাবার্তা বলা শুরু করবেন যেটা আপনি আসলে নয়, আপনি ফেক করা শুরু করছেন, তখনই কোথাও একটা আপনার কন্টেন্টটা খারাপ হলে তখন কিন্তু অডিয়েন্স আপনাকে মক করবে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি কত ক্রিটিসিজম হয়েছে নটি বিনোদিনীর। এটা এমন কোনো ছবি নয় যেটার ক্রিটিসিজম শুধুমাত্র ক্রিটিকরা করেছে। এই ভাবনা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি একদম ভুল জগতে বসবাস করছেন। রুক্মিণীকে এবং নটি বিনোদিনীকে কিন্তু দর্শকই, সোশ্যাল মিডিয়া আপনারা খুলে দেখে নিন, দর্শকই কিন্তু একেবারে অ্যাপ্রিসিয়েট করেনি, তারা কিন্তু অ্যাকসেপ্টই করেনি এই ছবিটাকে। যখনই কোনো বড় লোক নেপোকিড বড় বড় কথা বলে, নিজের স্ট্রাগলকে নিয়ে কথা বলে, তারপর তার কাজটা ভালো হয় না, তখন কিন্তু অডিয়েন্স তাকে মক করে, তখন তাকে অডিয়েন্স ট্রল করে। শুধুমাত্র নেপোকিড নয়, বড় বড় সুপারস্টারদের কথা বলছি, অক্ষয় কুমারের মতন একজন বড় সুপারস্টার, এত এত বছরের সুপারস্টার, তার ট্রলিংটা বা তার এই যে ডাউনফলের সূত্রপাত কোথা থেকে? একটা গুটখার অ্যাড করা নেই, তার কারণ নেশাদ্রব্যকে নিয়ে সে নানান ধরনের জ্ঞান দিয়েছিল, পরবর্তীতে টাকার জন্য সে নিজেই গুটখার অ্যাডভার্টাইজমেন্ট করছে। অর্থাৎ যে কথা সে বলছে তার কাজে সেটা রিফ্লেকশন নেই। যখনই অডিয়েন্স এই হিপোক্রিসিটা দেখতে পায় তখনই কিন্তু তারা ট্রলিং করে, তখনই কিন্তু তারা নানান ধরনের কটাক্ষ করে। কোনো ধরনের ট্যাগ না জোর করে পাওয়া যায় না, নিজেকে নিজে দাবি করে যে আমি এটা আমি সেটা, এভাবে পাওয়া যায় না। পরিচালক যদিও নিজে কিছু বলেননি, কিন্তু রুক্মিণী তার ব্যাপারে বলেছিলেন যে তিনি এই দুজন বড় বড় পরিচালকের কম্বিনেশন, দুজনের মিক্সচার, আপনারা সেটা ছবিটা দেখলে বুঝতে পারবেন। এই ধরনের যে কথাবার্তাগুলো সেগুলো এরকমভাবে দাবি করে আসলে হয় না, এগুলো অডিয়েন্স দেয়। আজকে শাহরুখ খানকে কিং ট্যাগ অডিয়েন্স দিয়েছে, আজকে সৃজিত মুখার্জিকে ফার্স্ট বয় ট্যাগ অডিয়েন্স দিয়েছে, মানে ডেফিনেটলি সেখানে মিডিয়ার হাত রয়েছে। অবশ্যই মিডিয়া সেই পুশটা শাহরুখ খানের ক্ষেত্রেও দিয়েছে, সৃজিত মুখার্জির ক্ষেত্রেও দিয়েছে, যাদের যাদের ট্যাগ রয়েছে প্রত্যেকের ক্ষেত্রেই সেই পুশটা মিডিয়া দেয়। কিন্তু মিডিয়া পুশ দিলেই যে তারা সেই টাইটেলটা পেয়ে যাবে, সেই ট্যাগটা তারা পেয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এত সহজ নয়। তাদের কাজের মধ্যে কিন্তু সেটা রিফ্লেকশন থাকতে হবে। আজকে সৃজিত মুখোপাধ্যায় সে কিন্তু ডেলিভার করেছে একটা সময়। লাস্ট কয়েক বছরে হ্যাঁ তার আবার একটা কামব্যাক হতে আমরা দেখতে পাচ্ছি পদাতিকের দ্বারা, সত্যি বলে সত্যি কিছু নেই এর দ্বারা। মাঝে কিছু খারাপ কাজ সে অবশ্যই করেছে। কেরিয়ারের শুরুর দিকে সে এমন কিছু ছবি করেছে যে ছবিগুলো বাংলা সিনেমার যে ভাষা সেটাকে সম্পূর্ণরূপে চেঞ্জ করে রেখে দিয়েছিল এবং শুধুমাত্র সেগুলো ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে তা নয়, বক্স অফিসেও প্রচণ্ড বেশি সফল হয়েছে। সেখান থেকে অডিয়েন্স তাকে সেই ট্যাগটা দিয়েছে যে হ্যাঁ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ফার্স্ট বয় বললেই লোকে সৃজিত মুখার্জির কথা মনে করে। নানিকে যে ট্যাগ দেওয়া ন্যাচারাল স্টার, এটা নানি নিজে নিজে বলেনি যে চলো আমাকে ন্যাচারাল স্টার বলো, আমি ন্যাচারাল স্টার, খুব ভালো অভিনয় করি অন্যান্য তেলেগু অ্যাক্টারদের থেকে, স্পেশালি তেলেগু হিরোদের থেকে ফার ফার বেটার করি, তাই জন্য আমি ন্যাচারাল স্টার। এভাবেও নিজে নিজে নেয়নি, ও নিজের সাক্ষাৎকারে বলেছে, দেখবেন পাবলিক বলা শুরু করে দিয়েছিল যে ন্যাচারাল স্টার নানি। সেখান থেকে ওই প্রডিউসাররা ওকে বলে যে তুমি এটাকে ইউজ করো, এটা কোথাও একটা ভালো সেল হচ্ছে, আমাদের ছবির জন্য ভালো কাজ করবে, তুমি এটা ব্যবহার করো। ও যে কারণে করতে বাধ্য হয় ছবির প্রফিটের কথা মাথায় রেখে, নাহলে কোনো ধরনের ট্যাগ ওর আসলে চাই না। তো সেই জিনিসটাই কিন্তু অনেক ক্ষেত্রে হিরোদের ক্ষেত্রে, সাউথ ইন্ডিয়ান স্টারদের ক্ষেত্রে ট্যাগটা দিয়ে দেওয়া হয়, ডিরেক্টরের দ্বারা এটা করা হয় যে আমরা এইভাবে এই হিরোকে সেল করবো, এরকম একটা ট্যাগ লাইন দেবো। এবার সেটা কিন্তু অডিয়েন্স অত সহজে অ্যাকসেপ্ট করে নেয় না। ট্যাগ দিলেই যে অডিয়েন্স তাকে রেজোনেট করে ওই পার্টিকুলার ট্যাগের সঙ্গে, ব্যাপারটা তো সহজ নয়, তাকে তার ছবিতে ডেলিভারও করতে হয়। সেই জিনিসটা রামকমল মুখোপাধ্যায়ের ছবিতে সত্যি বলতে হলো কোথায়? রুক্মিণী তার ব্যাপারে যেটা দাবি করছেন দুজনের কম্বিনেশন, কোথায় সেই দুজনের ছবি, কোথায় নটি বিনোদিনী? মানে অতি বড় রুক্মিণীর ভক্ত, অতি বড় রামকমল মুখোপাধ্যায়ের ভক্ত, যাদের নটি বিনোদিনী ভালো লেগেছে, তারাও হয়তো এটা বলবে না যে এই পরিচালক হচ্ছে ঋতুপর্ণ ঘোষ এবং সঞ্জয় লীলা বানসালির কম্বিনেশন, মানে এত বড় উক্তি তারাও হয়তো দেবে না। রুক্মিণী নিজের সাক্ষাৎকারে সোশ্যাল মিডিয়া ট্রলিং নিয়ে কোয়েশ্চেন করা হলে বলেছেন যে আমিও নারী, নটি বিনোদিনীও নারী, সেই আমলেও নারীর ওপরে বিভিন্ন ধরনের ক্রিটিসিজম হয়েছে, নারীকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হয়েছে, আজকে হচ্ছে আমরা নারী সেই জন্যই হচ্ছে। এই ধরনের মিসকনসেপশন একজন অভিনেত্রীর মধ্যে থাকলে তার কেরিয়ারে গ্রো করা সত্যি খুব ডিফিকাল্ট, যে আমি নারী বলে আমার সমালোচনা হচ্ছে, আমি নারী বলে আমার ট্রলিং হচ্ছে। এই জিনিসটার সঙ্গে ফেমিনিস্ট এই যে একটা মুভমেন্ট সেটা যোগ করিয়ে দেওয়া, এটার আমি কোনো সত্যি বলতে লজিক দেখতে পাই না। প্রচুর পুরুষ অভিনেতা রয়েছে যারা ভালো কাজ করে না, যারা খুবই বাজে অভিনয় করে, যে কারণে তাদেরকে সমালোচিত হতে হয়। যাদের কাজের সঙ্গে যাদের কথার কোনো ধরনের মিল নেই, আমি আগেই বললাম, তাদেরকেই সমালোচিত হতে হবে। সে আপনি পুরুষ হন, আপনি নারী হন, আপনি যাই হন না কেন। সোশ্যাল মিডিয়া ট্রলিংয়ে জেন্ডার কোনো ফ্যাক্টরই নয়। সোশ্যাল মিডিয়া ট্রলিং সব ক্ষেত্রে যে খুব ঠিক হয়, খুব যে ভালো হয়, এটা আমি একেবারেই বলছি না। অবশ্যই সব কিছুর একটা নেগেটিভ দিক রয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রে আপনি ক্রিটিসিজমটা ডিজার্ভ করেন তাই জন্যই করা হচ্ছে। আপনি ট্রলিংটা ডিজার্ভ করেন, আপনি কাজই সেরকম করেছেন, যে কারণেই আপনার ট্রলিং হচ্ছে। সব ক্ষেত্রে যে পাবলিকের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, পাবলিকের ব্যক্তিগত জীবনে অনেক শিল্পী আমি দেখেছি বলে যে সোশ্যাল মিডিয়া ট্রলিং এই জন্য হচ্ছে কারণ পাবলিকের ব্যক্তিগত জীবনে কোনো কাজ নেই খেয়ে দে, এবং তাদের ব্যক্তিগত জীবনে অনেক ফ্রাস্ট্রেশন রয়েছে, কোথায় বের করবে তো সোশ্যাল মিডিয়া পেজে, মানে কোনো একজন অ্যাক্টর বা কোনো একজন অ্যাক্ট্রেস, কোনো একজন সেলিব্রিটি তার পেজে গিয়ে সে দু চারটে গালমন্দ করে দিচ্ছে। এবার এরকম পাবলিকও ডেফিনেটলি রয়েছে, অনেকেই রয়েছে, কিন্তু প্রত্যেকে কিন্তু সেটা নয়।
যারা যারাই ট্রল করছে তারাই কিন্তু ব্যক্তিগত জীবনে খুব ফ্রাস্ট্রেটেড, এরকম ব্যাপার একেবারেই নয়। তাদের অনেক কাজকর্ম রয়েছে এবং তারপরও আপনি এমনই একটা শিট বানিয়েছেন যে সেই শিট দেখে সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, সে দু চারটে কথা লিখে দিচ্ছে। তো একজন পুরুষ, তো তার ক্ষেত্রে কেন ট্রলিং হতো? তাকে তো দীর্ঘ সময় ধরে ট্রলিং ফেস করতে হয়েছে এবং খুব বাজেভাবেই ট্রলিং হতো। মানে যেভাবে দেবকে নিয়ে ট্রলিং হতো, বেঙ্গলে লাস্ট পনেরো বছরে এত দীর্ঘ সময় ধরে একজন অ্যাক্টারকে নিয়ে ট্রলিং আমি তো অন্য কারোর নাম মনে করতে পারছি না। তো সে কোনোদিন ট্রলিংয়ের সেভাবে জবাব দেয়নি, সে নিজের কাজ করে গেছে। আজকে দেখুন সে কোথায় আছে, একদম পরিষ্কার কথা। তো সে তো নারী, তাই জন্য তার ট্রলিং হচ্ছিল এরকম ব্যাপার নয়, সে তো পুরুষ। রুক্মিণী মৈত্র এই কথা বলেছেন যে বলিউডের কাজ তিনি ছেড়েছেন নটি বিনোদিনীকে যোগ্য সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য। এবার এই যে নটি বিনোদিনীর প্রতি তার যে আবেগ, তার যে একটা ভাব, তার যে একটা ভালোবাসা, সেটা না কোথাও একটা প্রচণ্ড বেশি ফেক লেগেছে। বিগত এক মাস যাবত, দেড় মাস যাবত এই প্রমোশনটার সময় নটি বিনোদিনী ছবির সত্যি বলতে সেটা খুব ফেক লেগেছে আমার ব্যক্তিগতভাবে, এবং আমি সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি অনেক মানুষেরই সেটা খুব ফেক লাগছে, পরিষ্কার সেটা বুঝতে পারা যাচ্ছে। এবং এটা নটি বিনোদিনীর ক্ষেত্রে রুক্মিণী প্রথমবার করলেন এরকম নয়, এ বলিউডের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ছাপাক ছবির সময় দীপিকা পাদুকোন, সেও প্রমোশনে এসে নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের বক্তব্য, মানে যেটা প্রচণ্ড বেশি ফেক ছিল, যেটা একেবারেই অরিজিনাল ছিল না। মানে তার যে ব্যক্তিগত জীবনে একেবারে বিশাল একেবারে ইমোশনাল একটা জায়গা রয়েছে ছাপাক ছবিটার বিষয়বস্তুর সঙ্গে, ব্যাপারটা সেরকম নয়, কিন্তু ছবিটার প্রমোশনে এসে সে সেটাকে ফেক করছে যাতে করে মানুষ বিশ্বাস করে যে এই যে অভিনেত্রী সে এই ছবিটাকে খুব মরাল ভ্যালুজের জায়গা থেকে প্রমোট করছে, মরাল ভ্যালুজের জায়গা থেকে এই ছবিটার পার্ট সে হয়েছে, একটা রেসপেক্ট যাতে সমাজের কাছে সে পায়, আমি খুব শিক্ষিত, একজন সভ্য, একজন কালচার্ড শিল্পী, এটা একটা দেখানোর প্রচেষ্টা আর কি। তো এই এই জিনিসপত্রগুলো না আজকের দিনে আগে এসব করে পার পেয়ে যাওয়া যেত, অডিয়েন্স এখন ধরে ফেলে। Rukmini is a very nice person, তার ব্যবহার ভীষণ ভালো, আমি তার সাক্ষাৎকার করেছি, আমার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। কিন্তু প্রমোশনে এসে কোন কথা বলা যায় আর কোন কথা বলা যায় না সেটা সত্যি বলতে একটুখানি ভেবে দেখা তার দরকার রয়েছে। ভবিষ্যতে সে আরও বিভিন্ন ছবি প্রমোশনে যাবে, কোন কথাটা বললে তার জন্য সেটা ভালো হবে, কোন কথাটা বলা উচিত নয়, ছবিটা অ্যাকচুয়ালি কতটা ভালো, কতটা স্ট্যান্ডার্ড আছে ছবিটার মধ্যে, সেই সব কিছু ভাবনা চিন্তা করে ছবিটাকে প্রমোট করবার সময় কমেন্ট করা উচিত। অনেক ক্ষেত্রে প্রমোশনের সময় এবং বিশেষ করে যখন আপনি ছবিটার সঙ্গে অনেক দিন ধরে জড়িয়ে আপনি অনেক মেহনত করেছেন, ডেফিনেটলি সে ছবিটার পেছনে অনেক খেটেছে, অনেক সময় দিয়েছে, অনেক শ্রম গেছে তার, যে কারণে she is emotionally connected with the film Noti Binodini. এবং এরকম একটা বড় ছবি, এরকম একটা আইকনিক ক্যারেক্টার সেটা সে প্লে করছে, ডেফিনেটলি এটা তার জন্য একটা বড় প্রজেক্ট ছিল, যে কারণে সে অনেক কথাবার্তা হয়তো না বলতে চেয়েও বলে ফেলেছে, বা সে হয়তো ওরকম ব্যাপার নয় যে প্রমোশনে এসে মিথ্যে কথা বলবো, লোক একটা ছবিটা সম্পর্কে ভুল ধারণা তৈরি হবে এবং ছবিটা দেখতে চলে যাবে, তারপর লোকের পয়সা জলে যাবে, এত কিছু ভাবনা চিন্তা করে হয়তো সে বলেনি। সে ইমোশনালি কানেক্টেড ছবিটাকে সে অনেকটা বড় করে দেখছে এবং তার হয়তো বিশ্বাস যে হ্যাঁ ছবিটা খুব ভালো, যে জায়গা থেকে হয়তো এই ধরনের কমেন্ট করা তার দিক থেকে হয়ে গেছে। তবে ভবিষ্যতে এই দিকগুলোতে সে নজর দেবে, আমি এইটুকুই আশা করতে পারি। আপনাদের মতামত কি পুরো বিষয়টাকে কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।